আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি আপনাদের দারুণ মজাদার পনিরের চার রেসিপি নিয়ে হাজির হলাম। পনিরের চা করার জন্য একটি পাতিলে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিব। অ্যাড করে নিব কিছু দুধ। এখানে উঁচু করে তিন চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করছি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এটা বলক আসা পর্যন্ত একটু ওয়েট করব, তারপর চা পাতা দিয়ে দিব। চা পাতা দিয়ে দিচ্ছি। চায়ের পানিটা বলক এসে গিয়েছিল। এখানে আমি দুই চা চামচ চা পাতা দিয়ে দিলাম। আমি চাটা একটু কড়া করে বানাবো, তাই চা পাতাটা একটু বেশি দিয়েছি। আপনারা পাতলা চা খেতে চাইলে সেক্ষেত্রে চা পাতার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। একটু সময় নিয়ে চাটা জাল দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। চাটা মোটামুটি হয়ে এসেছে, আর একটু হলে আমি এটা নামিয়ে নিব। এখন যে কাজটা করব, আমি এখানে আড়ঙের পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি একটু কুচি করে নিব। এখানে কিন্তু লবণ ছাড়া পনিরটা ব্যবহার করতে হবে। অফ ক্যামেরাতে আমি পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার চাটা অলরেডি ডান, ঢেলে নিচ্ছি। চাটা তৈরি হয়ে গিয়েছে, ঢেলে নিয়েছি কাপে করে।
চায়ের উপরে এখন দিয়ে দিব কুচি করে রাখা পনিরগুলো। এটা কিন্তু খেতে দারুণ লাগে। এটাকে আমি সার্ভ করব বাকরখানির সাথে। আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুট, পরোটা বা বাকরখানি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। এই তো এরই মাঝে আমার দারুণ মজাদার পনিরের চা তৈরি হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় এভাবে বানিয়ে খাওয়া খাবেন এবং আমাকে কমেন্ট করবেন কেমন হলো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.